ওই দুইটা গান কিন্তু নোবেল আজকে আপনাদেরকে শোনাবে। তো নোবেলকে এই জন্য ডাকা। নোবেল একটু বসো। আচ্ছা, এই যে আমরা গানগুলো শুনি, আসলে ডিরেক্টররা সব ক্রেডিট নিয়ে ফেলে। একটা ফিল্ম কখনোই কিন্তু একা হয় না, সবাই মিলেই আমরা একটা ছবি বানাই। তো গান কিন্তু আমরা শুনে সবাই লাফালাফি করি, সবাই বলি, কিন্তু গানের সৃষ্টি হয় কিন্তু গীতিকারের মানে মাথা থেকে। আমরা কি করি, আমরা একজন গীতিকারের কাছে যাই, তাকে এক্সপ্লেন করি, ভাই আমার এই টাইপের একটা গান লাগবে, যে গানের তালে তালে আপনারা নাচেন বা শোনেন, সেই গানটা কিন্তু সেই লোকগুলোরই সৃষ্টি। তো এই প্রোগ্রামে আমি চাই, যেহেতু এটা গান রিলেটেড প্রোগ্রাম, আমি চাই সেই লোকগুলোকে আমি একটু সামনে নিয়ে আসতে। যেমন আপনারা রোমান্টিক গানটা দেখে ফেলেছেন অলরেডি, রাইট? এই ভাষাও, এই ডুবাও, এই ভাষাও। তো আপনাদের মধ্যে অনেকেরই জানার ইচ্ছা থাকতেই পারে এই গানের আসলে লেখকটাকে। এই গানের লেখক কিন্তু ডিরেক্টর না, এটার জন্ম কিন্তু আরেকটা মানুষের মাথা থেকে। সেই মানুষটাকেও আমি সামনে আনতে চাই। সেই মানুষটা আমি জানি এখানে আছে হয়তোবা, আমাদের জাহিদ আকবর ভাই আছেন তো? জাহিদ আকবর ভাই কি আছেন কি এখানে? আমি দেখতেছিলাম জাহিদ আকবর ভাই কোথায় যেন ছিল। জাহিদ আকবর ভাই আপনি যদি থাকেন একটু স্টেজে আসবেন। আচ্ছা, মেবি উনি আছে হয়তোবা ভিতরে কোথাও। জাহিদ ভাই খবর পেলে আসবেন।